একটা বিষয় কি জানেন, সিভিল সার্জনের কার্যালয়ে এক এক করে যে প্রত্যেকটা জেলা নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করা হচ্ছে, এখানে আমি ৮টি জেলা নিয়ে কথা বলবো। তো এই ৮টি জেলার বিষয় হচ্ছে আপনি নিজ জেলাতেই চাকরির আবেদন করতে পারবেন এবং নিজ জেলাতেই চাকরিটা করতে পারবেন। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। খুবই গুরুত্বপূর্ণ সার্কুলার নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করার জন্য হাজির হয়েছি। তো পর্যায়ক্রমে এক এক করে প্রত্যেকটা জেলাওয়ারি সিভিল সার্জনের কার্যালয় নিয়ে বিজ্ঞপ্তি আসতেছে, আসবে। অনেক সার্কুলার হয়ে গেছে, প্রত্যেকটা জেলা হয়ে গেছে প্রায়। তো এখন আবার নতুন ৮টি জেলা প্রকাশ করা হয়েছে। এই ৮টি জেলা নিয়ে আমি এখন কথা বলবো। আপনার জেলাও এখানে থাকতে পারে, অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। নতুন এই ৮টি জেলাতে সর্বমোট পদসংখ্যা দেওয়া আছে ১৯৭৫ জন। ১৯৭৫ জন লোক নিয়োগ করা হবে শুধুমাত্র স্বাস্থ্য সহকারী পদে, যেখানে শুধুমাত্র ইন্টারমিডিয়েট পাশে অর্থাৎ এইচএসসি পাশে আবেদন করতে পারবেন এই ৮টি জেলা থেকে স্থানীয় বাসিন্দা। স্বাস্থ্য সহকারী পদ বাতিল রেখে অন্য অন্য পদে দেওয়া আছে আনুষঙ্গিক কম্পিউটার পদ, অফিস সহায়ক পদ, এখানে স্টোর কিপার দেওয়া আছে, পরিসংখ্যানবিদ দেওয়া আছে, ড্রাইভার পদে লোক নিয়োগ করা হবে, অফিস সহকারী কাম কম্পিউটার পদ দেওয়া আছে। এইভাবে পর্যায়ক্রমে পদ সংখ্যা দেওয়া আছে। তো আমি নতুন ৮টি জেলা নিয়ে কথা বলবো, অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য চেষ্টা করবেন। তো বন্ধুরা, বিস্তারিত বলার আগে আপনাদের কাছে বারবার একটা কথাই বলে রাখি, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি চাকরি নিয়োগ সম্পর্কিত চ্যানেল, প্রত্যেকটা সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আসা মাত্র আমাদের চ্যানেলে আপলোড করা হয়, বিস্তারিত আলোচনা করা হয়। তো আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পাওয়ার জন্য। প্রিয় বন্ধুরা, বলছিলাম যে সিভিল সার্জনের কার্যালয় নিয়োগ সম্পর্কিত বিস্তারিত আলোচনা করব। তো এখানে আমি প্রথম যে জেলা নিয়ে কথা বলবো, এখানে দেখেন দেওয়া আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জনের কার্যালয় গাজীপুর। তো গাজীপুর জেলা স্থায়ী বাসিন্দাগণ এই সার্কুলারে আবেদন করতে পারবেন। আমি এক এক করে ৮টি জেলা আলোচনা করব। তো এখানে গাজীপুরে দেখেন এখানে ৪টা পদ দেওয়া আছে, তার মধ্যে থেকে গাড়ি চালক দেওয়া আছে ৩ জন লোক নিয়োগ করা হবে। এখানে অষ্টম শ্রেণী পাস দেওয়া আছে। স্বাস্থ্য সহকারী ৫০ জন লোক নিয়োগ করা হবে। স্বাস্থ্য সহকারী পদে ৫০ জন লোক নিয়োগ করা হবে। ইন্টারমিডিয়েট উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদনটা করতে পারবেন। তারপর দেওয়া আছে পরিসংখ্যানবিদ, পরিসংখ্যানবিদে একজন লোক নিয়োগ করা হবে। এখানে দেওয়া আছে যে পরিসংখ্যান বিষয়ে আপনাকে স্নাতক ডিগ্রি পাশ করলে আবেদনটা করতে পারবেন। কম্পিউটার অপারেটর এখানে ২ জন লোক নিয়োগ করা হবে। এখানে বিজ্ঞান বিভাগে যাদের স্নাতক ডিগ্রি পাশ রয়েছে তারা সকলে আবেদন করতে পারবেন। দেখেন স্বাস্থ্য সহকারী পদে ৫০ জন লোক নিয়োগ করা হবে। এখানে যে পদগুলোই দেওয়া থাকুক না কেন, এখানে স্বাস্থ্য সহকারী পদে সর্বাধিক লোক নিয়োগ করা হবে এবং খুবই সুন্দর পদ স্বাস্থ্য সহকারী পদ, যেখানে ৫০ জন লোক নিয়োগ করা হবে। এখানে উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন। শুধুমাত্র গাজীপুর জেলা স্থায়ী বাসিন্দা কোনো আবেদন করতে পারবেন। আবেদনটা করতে হবে অনলাইনের মাধ্যমে, খুব সহজভাবে আবেদন করতে পারবেন। তো আবেদনপত্র এখানে অনলাইনের মাধ্যমে কেবলমাত্র আবেদন করতে হবে। ১৮ থেকে যাদের ৩০ বছর তারাই কেবলমাত্র এই পদগুলোতে আবেদন করতে পারবেন। তো এখানে সরকারি চাকরি হিসেবে একদম মে মাস ফুলফি আবেদন করতে পারবেন গাজীপুর জেলা স্থায়ী বাসিন্দা। তো অনলাইনে লিঙ্কটা এখানে দেওয়া আছে, আমি ডিসক্রিপশন বোর্ডে দিয়ে রাখবো, ওখান থেকে সংগ্রহ করে আবেদন করতে পারবেন। বন্ধুরা, সিভিল সার্জনের কার্যালয় পরবর্তী সার্কুলারে আসেন। এখানে দেওয়া আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জনের কার্যালয় ঝিনাইদহ, যেখানে ঝিনাইদহ জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদনটা করতে পারবেন। এখানে দেখেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় কর্তৃক সার্কুলারটি প্রকাশ পেয়েছে। এখানে সর্বমোট পদসংখ্যা দেওয়া আছে ৫টা। এখানে দেখেন স্বাস্থ্য সহকারী কতজন দেওয়া আছে, স্বাস্থ্য সহকারী ১৩৫ জন। তো ঝিনাইদহ জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। স্বাস্থ্য সহকারী পদে ১৩৫ জন লোক নিয়োগ করা হবে। ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন। ল্যাবরেটরি ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট এখানে 5 জন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাস দেওয়া আছে। স্টোর কিপারে 5 জন লোক নিয়োগ করা হবে, এখানে উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 7 জন লোক নিয়োগ করা হবে, এখানে উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন। পরিসংখ্যানবিদে এখানে 3 জন লোক নিয়োগ করা হবে। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক সমাজ থাকলে আবেদন করতে পারবেন। তো এখানে দেওয়া আছে ঝিনাইদহ, ঝিনাইদহ জেলা স্থায়ী বাসিন্দাগণই আবেদনটা করতে পারবেন সিভিল সার্জনের কার্যালয়, যেখানে স্বাস্থ্য সহকারী পদে 135 জন লোক নিয়োগ করা হবে, ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন। আবেদনটা করতে হবে অনলাইনের মাধ্যমে। দেখেন অনলাইনে আবেদনপত্র শুরু হবে 30শে এপ্রিল থেকে, অর্থাৎ শুরু হয়ে গেছে, এবং 20শে মে পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদনটা করা যাবে। যাদের বয়স 18 থেকে 30 বছর তারাই কেবলমাত্র আবেদনটা করতে পারবেন। তারপরে দেখেন সিভিল সার্জনের কার্যালয় দেওয়া আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জনের কার্যালয় কুষ্টিয়া, কুষ্টিয়া জেলা স্থায়ী বাসিন্দা কোনো আবেদন করতে পারবেন। এখানে যে পদগুলো দেওয়া আছে সর্বমোট 7টা ক্যাটাগরি পোস্টে আবেদন করতে পারবেন। ড্রাইভার পোস্টে 4 জন লোক নিয়োগ করা হবে, এখানে অষ্টম শ্রেণী পাশ করে আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 5 জন লোক নিয়োগ করা হবে। এখানে দেওয়া আছে উচ্চ মাধ্যমিক পাশ করে আবেদন করতে পারবেন। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে 1 জন লোক নিয়োগ করা হবে। এখানে স্নাতক ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন। স্টোর কিপারে 4 জন লোক নিয়োগ করা হবে, উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন। কোল্ড চেইন টেকনিশিয়ান 1 জন লোক নিয়োগ করা হবে। এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনের ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন। পরিসংখ্যানবিদ এখানে 3 জন লোক নিয়োগ করা হবে। সর্বশেষ এখানে দেখেন সর্বপ্রথম যে পোস্টটা দেওয়া আছে স্বাস্থ্য সহকারী, স্বাস্থ্য সহকারী পদে 97 জন লোক নিয়োগ করা হবে। স্বাস্থ্য সহকারী পদে 97 জন লোক নিয়োগ করা হবে। এখানেও উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন। স্বাস্থ্য সহকারী পদে 97 জন লোক নিয়োগ করা হবে, উচ্চ মাধ্যমিক ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে হবে। শুধুমাত্র কুষ্টিয়া জেলা স্থায়ী বাসিন্দা করে আবেদনটা করতে হবে। আবেদনটা করতে হবে অনলাইনের মাধ্যমে, যেখানে 24শে এপ্রিল থেকে শুরু হয়ে গেছে এবং 14ই মে পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো মে মাসের 14 মে পর্যন্ত আবেদন করা যাবে, কুষ্টিয়া জেলা স্থায়ী বাসিন্দা করে আবেদন করতে পারবেন। তার পরবর্তী জেলাতে আসেন, দেওয়া আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জনের কার্যালয় পিরোজপুর। তো সিভিল সার্জনের কার্যালয় পিরোজপুর জেলা, পিরোজপুর জেলাতে আবেদন করতে পারবেন। এখানে দেখেন দেওয়া আছে ড্রাইভার পোস্টে 2 জন লোক নিয়োগ করা হবে, এখানে অষ্টম শ্রেণী পাস দেওয়া আছে। স্বাস্থ্য সহকারী পদে 74 জন লোক নিয়োগ করা হবে, স্বাস্থ্য সহকারী পদে 74 জন লোক নিয়োগ করা হবে। এখানে উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে 3 জন লোক নিয়োগ করা হবে। স্টোর কিপারে 5 জন লোক নিয়োগ করা হবে, স্টোর কিপারে 5 জন লোক নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 1 জন লোক নিয়োগ করা হবে। পরিসংখ্যানবিদ এখানে 5 জন লোক নিয়োগ করা হবে। তো এখানে 6টাই পদ দেওয়া আছে, তার মধ্যে থেকে স্বাস্থ্য সহকারী পদে 74 জন লোক নিয়োগ করা হবে। স্বাস্থ্য সহকারী পদে 74 জন লোক নিয়োগ করা হবে, যেখানে ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন। শুধুমাত্র পিরোজপুর জেলা স্থায়ী বাসিন্দা কোনো আবেদনটা করতে পারবেন। আবেদনটা করতে হবে অনলাইনের মাধ্যমে, যেখানে 23শে মে পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। এখানে 30শে এপ্রিল থেকে শুরু হবে এবং 23শে মে পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদনটা করতে পারবেন। তো এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, যাদের বয়স 18 থেকে 30 বছর, পিরোজপুর জেলা স্থায়ী বাসিন্দা কোনো আবেদনটা করতে পারবেন। তারপর দেওয়া আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জনের কার্যালয় রাজশাহী, রাজশাহী জেলা স্থায়ী বাসিন্দা কোনো আবেদন করতে পারবেন। এখানে দেখেন যে পদগুলো দেওয়া আছে সর্বমোট 8টা ক্যাটাগরি পোস্টে আবেদন করতে পারবেন। ড্রাইভার পোস্টে 2 জন, এখানে অষ্টম শ্রেণী পাস দেওয়া আছে। স্বাস্থ্য সহকারী পদে 118 জন লোক নিয়োগ করা হবে, এখানে উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন। স্বাস্থ্য সহকারী পদে 118 জন লোক নিয়োগ করা হবে, উচ্চ মাধ্যমিক পাস দেওয়া আছে। স্টোর কিপারে 5 জন লোক নিয়োগ করা হবে, উচ্চ মাধ্যমিক পাস করে আবেদন করতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে 3 জন লোক নিয়োগ করা হবে, উচ্চ মাধ্যমিক পাস দেওয়া আছে। এখানে কীটতত্ত্বীয় টেকনিশিয়ান এখানে 2 জন লোক নিয়োগ করা হবে। পরিসংখ্যানবিদ এখানে 4 জন লোক নিয়োগ করা হবে। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এখানে 1 জন লোক নিয়োগ করা হবে। কম্পিউটার অপারেটরে 4 জন লোক নিয়োগ করা হবে। তো এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জনের কার্যালয় রাজশাহী জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তো খুবই সুন্দর একটি সার্কুলার। এখানে আপনারা স্বাস্থ্য সহকারী পদে সর্বাধিক লোক নিয়োগ করা হবে 118 জন, যেখানে ইন্টারমিডিয়েট উচ্চ মাধ্যমিক পাশ করে আবেদন করতে হবে। রাজশাহী জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তো এখানে 14 মে পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে, অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। প্রিয় বন্ধুরা, তার পরবর্তী সার্কুলারে আসেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জনের কার্যালয় লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। দেখেন লক্ষ্মীপুর জেলা স্থায়ী বাসিন্দাগণের পদের ক্ষেত্রে এখানে দেওয়া আছে ড্রাইভার পোস্টে একজন লোক নিয়োগ করা হবে, স্বাস্থ্য সহকারী পদে 116 জন লোক নিয়োগ করা হবে, স্বাস্থ্য সহকারী পদে 116 জন লোক নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আবেদন করা যাবে, অর্থাৎ ইন্টারমিডিয়েট পাশ করলে আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে 3 জন লোক নিয়োগ করা হবে। স্টোর কিপারে 5 জন লোক নিয়োগ করা হবে। পরিসংখ্যানবিদ এখানে 2 জন লোক নিয়োগ করা হবে। প্রত্যেকটা পদই খুবই গুরুত্বপূর্ণ পদ, যেখানে অষ্টম শ্রেণী এসএসসি এইচএসসি পাশে আবেদন করা যাবে। বিশেষ করে স্বাস্থ্য সহকারী 116 জন লোক নিয়োগ করা হবে, এখানে ইন্টারমিডিয়েট পাশ করলে আবেদন করতে পারবেন। সিভিল সার্জন কার্যালয় লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। আবেদন করা যাবে অনলাইনের মাধ্যমে। তো অনলাইনের মাধ্যমে শুরু হয়ে গেছে এবং 14 মে পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। লক্ষ্মীপুর জেলা স্থায়ী বাসিন্দাগণ কেবলমাত্র আবেদনটা করতে পারবেন। তারপর আসেন পরবর্তী জেলাতে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জনের কার্যালয় চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। এখানে দেখেন স্বাস্থ্য সহকারী পদ আলাদা করে দেওয়া আছে, একটা পদে সেহেতু স্বাস্থ্য সহকারী, যেখানে 39 জন লোক নিয়োগ করা হবে। স্বাস্থ্য সহকারী পদে 39 জন লোক নিয়োগ করা হবে। গ্রেড হচ্ছে 16তম গ্রেড, যেখানে 22,490 টাকা বেতন দেওয়া হবে। তো কোনো স্বীকৃত বোর্ড হয়তো উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন। শুধুমাত্র চুয়াডাঙ্গা জেলা স্থায়ী বাসিন্দা কোনো আবেদনটা করতে পারবেন 15 মে পর্যন্ত। 15 মে পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে সিভিল সার্জনের কার্যালয় চুয়াডাঙ্গা। তো বন্ধুরা, আপনারা সকলে অবগত আছেন যে সিভিল সার্জনের কার্যালয় পর্যায়ক্রমে জেলাওয়ারি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হচ্ছে। তো গত এক মাসে কিন্তু সিভিল সার্জনের কার্যালয়ে অনেক জেলা প্রকাশ করা হচ্ছে। এখানে সামনের যে এক মাস সেখানেও কিন্তু আপনার সিভিল সার্জনের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি আসবে। তো আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি চাকরি নিয়োগ সম্পর্কিত চ্যানেল, প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তি আসা মাত্র আমাদের চ্যানেলে বিস্তারিত আলোচনা করে থাকি, প্রত্যেকটা নিয়োগ বুঝিয়ে দিয়ে থাকি। তো বিশেষ করে সিভিল সার্জনের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি আসা মাত্র এককভাবে আমরা আমাদের চ্যানেলে ভিডিও দিয়ে থাকি। তো আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।